একই কাণ্ড, SIR নিয়ে কি এই মুহূর্তে অস্বস্তিতে বিজেপি? SIR নিয়ে কি অসন্তুষ্ট BJP? Special intensive revision very much চেয়েছিলেন বিজেপি নেতৃত্ব, এ রাজ্যের বিজেপি নেতৃত্ব। বিহারের পর যাতে খুব দ্রুত 26-এর আগে SIR হয়ে যায়, যাতে যোগ্য অযোগ্য ভোটার একেবারে পৃথক হয়ে যায়, তাই তো চেয়েছিলেন বিজেপি নেতৃত্ব। কিন্তু গতকাল থেকে বিজেপি নেতৃত্ব যেভাবে ক্ষোভে ফেটে পড়ছেন, যেভাবে তোপ দাগছেন নির্বাচন কমিশনকে, তাতে মনে হচ্ছে যেন যে রকমভাবে ভেবেছিলেন, যেরকম মনে করেছিলেন বিজেপি নেতৃত্ব, যেমন বিরোধী দলনেতা Suvendu adhikari বারবার দাবি করেছেন 1 কোটিরও বেশি নাম বাদ যাবে এবার SIR হলে, সেই রকম কি মনঃপুত হচ্ছে না? 20 থেকে 27 লক্ষ, বড়জোর 30 লক্ষ নাম বাদ যাবে। আর তাই কি samik bhattyacharya, Suvendu adhikari, দিলীপ ঘোষ তাঁরা নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনারকে একেবারে তোপ দাগছেন।
Election Commission का रोल और भी थोड़ा तेज होने चाहिए था।
নির্বাচন কমিশন আরও অ্যাক্টিভ হওয়ার দরকার আছে।
দিল্লিতে জ্ঞানেশ কুমার বসে থাকবেন, উনি জ্ঞানগর্ভ দুটো তিনটে স্টেটমেন্ট দেবেন, আর পশ্চিমবঙ্গের স্থিতি অন্যরকম হবে, এটা হতে পারে না। জ্ঞানেশ কুমারকে আসতে হবে।
samik bhattyacharya গতকাল যা বলেছিলেন আজকেও সে কথা বললেন যে SIR কিভাবে হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার তালিকার নিবিড় সংশোধন কিভাবে হচ্ছে জ্ঞানেশ কুমারকে এসে দেখতে হবে।
দিল্লি থেকে বসে থাকলে হবে না, প্রয়োজন হলে জ্ঞানেশ কুমারকে এখানে আসতে হবে। নির্বাচন কমিশনকে কলকাতায় এসে স্টেশন করতে হবে।
সরাসরি জ্ঞানেশ কুমার দেখবেন এসে যে বিএলওরা কিভাবে কাজ করবেন। কেন? ইতিমধ্যেই তো এই নজিরবিহীন সিদ্ধান্ত নির্বাচন কমিশন নিয়ে নিয়েছে। স্পেশাল রোল অবজারভার নিয়োগ করেছেন সুব্রত গুপ্ত, 1990 সালের ব্যাচের আইএএস অফিসার, তাকে তো নিযুক্ত করেছেন। আজকে মিটিংও করেছেন স্পেশাল রোল অবজারভার হিসেবে সুব্রত গুপ্ত। এবং শুধু তাই নয়, 12 জন বিভিন্ন জেলায় 12 জন এ রাজ্যেরই অফিসার তাদেরকে নিযুক্ত করা হয়েছে। এবং তাদেরকে কিভাবে নিযুক্ত করা হয়েছে? তারা ইলেকটোরাল রোল অবজারভার, অর্থাৎ এই যে 12 জনকে নিয়ে আসা, 12 জন, এর আগে 3 জন অফিসারকে নিয়ে আসা হয়েছিল, সেটাও নজিরবিহীন সিদ্ধান্ত ছিল নির্বাচন কমিশনের। ভিন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে পাঠানো হয়েছে, আমরাই জানিয়েছিলাম আপনাদেরকে যে ভিন রাজ্যের কমিশনের 3 অফিসারকে, প্রিন্সিপাল সেক্রেটারি, সেক্রেটারি এবং আন্ডার সেক্রেটারি পদমর্যাদার 3 অফিসার, পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে বসে এই 3 অফিসার কাজ করবেন এবং এই কাজে এ রাজ্যে SIR এর কাজকর্মের ওপর নজরদারি চালাবেন, প্রয়োজনে জেলায় জেলায় যাবেন এই 3 রাজ্যের 3 অফিসার। কিন্তু তাতেও নির্বাচন কমিশন ক্ষান্ত নয়, নির্বাচন কমিশন স্পেশাল রোল অবজারভার নিয়োগ করলেন। এই সুব্রত গুপ্তর কি দায়িত্ব, সুব্রত গুপ্তর কাজ কি হবে? প্রত্যেক ইলেকটোরাল রোল অবজারভারের সঙ্গে তারা লিয়াজও করবেন, যোগাযোগ থাকবে। তাদের বক্তব্য হচ্ছে একজনও যোগ্য ভোটারের নাম যাতে বাদ না যায়, এবং তাদের বক্তব্য হচ্ছে একজনও অযোগ্য ভোটারের নাম যাতে ভোটার তালিকায় থেকে না যায়, নির্ভুল ভোটার তালিকা তৈরি। সুতরাং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে আজকে samik bhattyacharya বলছেন জ্ঞানেশ কুমারকে সরাসরি আসতে হবে, ঠান্ডা ঘরে বসে থাকলে হবে না, কিভাবে বিএলওরা কাজ করছেন সেটা দেখতে হবে। আজকেও samik bhattyacharya সেটা বললেন। দিলীপ ঘোষ, যাকে সেভাবে দেখা যাচ্ছে না বিজেপির কোনো কর্মসূচিতে, কিন্তু বিজেপি নেতা তো দিলীপ ঘোষ, প্রাক্তন রাজ্য সভাপতি তো, প্রাক্তন সাংসদ তো, সেই দিলীপ ঘোষও নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তার মধ্যেও।
নির্বাচন কমিশন আরও অ্যাক্টিভ হওয়া দরকার আছে। মানুষ কনফিউজ আছে, কারণ কি এখানকার সরকার বিরোধিতা করছে, কোনটা ঠিক লোকে বুঝতে পারছে না। ফর্ম এসেছে, ফর্ম ফিল আপ করতে কেউ না বলছে, কেউ আবার নিজে ফর্ম দিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। ব্যাপারটা কী হচ্ছে সাধারণ মানুষ বুঝতে পারছে না। সেখানে অ্যাক্টিভভাবে এসে সাধারণ মানুষের কনফিউশন দূর করাটাও দরকার আছে।
Suvendu adhikari বিরোধী দলনেতা, তিনিও বললেন যে নির্বাচন কমিশনকে আরো জোর দিতে হবে, নজরদারি বাড়াতে হবে। যদিও ইতিমধ্যেই Suvendu adhikari একেবারে খোলামেলাভাবে আক্রমণ করেছেন তৃণমূলের বিরুদ্ধে, এবং এটাও দাবি করেছেন যে তিনি যেটা বলেছেন 1 কোটি ভোটার বাদ যাবে, অযোগ্য ভোটার, সেটা পরিষ্কার বলে দিয়েছেন আবারও।
2 মাস চলবে, 1 কোটি নাম বাদ যাবে, লিখে রাখুন, ধারে আগে পরে হতে পারে। আমরা ডেট বানিয়ে বানিয়ে দিয়েছি, একদম ধরে ধরে, নাম তো সব কাটবে। তারপরে তো 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর ফর্ম রয়েছে, আমরা বসে আছি নাকি?
এবং তিনি বলেছেন যেটা বলেছেন সেটা হবেই, এবং এখনো পর্যন্ত 2 মাসের লড়াই, সেই 2 মাসের লড়াইয়ে অনেক কিছুই ঘটে যাবে বলে আবারও হুঁশিয়ারি দিয়েছেন Suvendu adhikari. কিন্তু কোথাও কি অসন্তুষ্ট, কোথাও কি মনঃপুত হচ্ছে না, এই রকমই মনে হচ্ছে রাজনৈতিক মহলের। কারণ Suvendu adhikari, দিলীপ ঘোষ, samik bhattyacharya গতকাল যা বলেছেন তারই রিপিটেশন আজকে Suvendu adhikari আজকে নতুন করে বললেন, দিলীপ ঘোষ নতুন করে বললেন। যদিও তৃণমূল বলছে যে আসলে SIR বুমেরাং হয়ে দাঁড়াচ্ছে বিজেপির কাছে।
যত দিন যাচ্ছে বিজেপি এটা বুঝতে পারছে যে এসআইআরটা ব্যাকফায়ার হয়ে যাচ্ছে, বুমেরাং হচ্ছে। এই মডেল এখানে সাকসেসফুল হবে না, এটা বিজেপি বুঝতে শুরু করেছে। কারণ বাংলা মহারাষ্ট্র নয়, দিল্লিও নয়, হরিয়ানা নয়, বিহারও নয়, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এ মাটিতে কোনো ষড়যন্ত্রের কোনো স্থান নেই। এটা বুঝতে পেরেই জ্ঞানেশ কুমারকে নিয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে শমীক ভট্টাচার্যকে বলতে হচ্ছে যে জ্ঞানেশ কুমার দিল্লিতে বসে জ্ঞানগর্ভ ভাষণ দিলে চলবে না।
বারবার তৃণমূল তো আক্রমণ করেছে যে বিজেপি আসলে নির্বাচন কমিশন হচ্ছে বিজেপির লোকে ভরে গেছে, নির্বাচন কমিশনকে বিজেপি কাজ করাচ্ছে, এ রাজ্যে যাতে ক্ষমতায় জোর করে আসতে পারে বিজেপি, সেই কারণে নির্বাচন কমিশনকে কাজে লাগাচ্ছে। এইভাবে তো আক্রমণ করে গেছে তৃণমূল বারবার। কিন্তু বিজেপির এখানকার নেতারা তো বলেছেন যে হ্যাঁ, তারা মুখপাত্র নন বিজেপির নির্বাচন কমিশনের, কিন্তু কখনো তো বলেননি যে না, নির্বাচন কমিশন কাজ করাচ্ছে না, বিজেপি কাজ করাচ্ছে না নির্বাচন কমিশনকে দিয়ে, এই কথাও তো বলেননি। কিন্তু বিজেপির নেতারা আজকে যেভাবে উল্টো সুর বলা যায় তাদের গলায়, সেখান থেকেই মনে হচ্ছে যে কোথাও কি SIR নিয়ে তারা সন্তুষ্ট হচ্ছেন না নির্বাচন কমিশনের কাজে। যেমন একটু বলিস আরেকটু, যে এই যে যাদেরকে ইলেকটোরাল রোল অবজারভার হিসেবে নিয়োগ করা হলো, যেমন স্মিতা পান্ডে, এই স্মিতা পান্ডেকে নিয়োগ করা হয়েছে পশ্চিম বর্ধমানের জন্য, পূর্ব বর্ধমান এবং বীরভূমের জন্য তন্ময় চক্রবর্তী, মুর্শিদাবাদ মালদার জন্য রণধীর কুমার, উত্তর 24 পরগনা এবং উত্তর 24 পরগনা এবং কলকাতা উত্তরের জন্য সি মুরুগান, দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা দক্ষিণের জন্য আর অর্জুন এবং কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির জন্য আরও একজন অফিসার, অর্থাৎ বেশ কয়েকজন, 12 জন অফিসার, স্পেশাল 13 বলা হচ্ছে। সেই স্পেশাল 13-এর কাজ কি হবে? SIR যাতে একেবারে নির্ভুলভাবে হয়। তবুও বিজেপি নেতারা কি সন্তুষ্ট হচ্ছেন না? জ্ঞানেশ কুমারকে আসতে হবে। এই প্রথম বোধহয় নজিরবিহীনভাবে বিজেপি বলতে শুরু করলো যে মুখ্য নির্বাচন কমিশনারকে এসে এসে দেখতে হবে বিএলওদের কাজ কিরকম হচ্ছে, SIR এর কাজ কিরকম হচ্ছে। এই নিয়ে এখন রাজনৈতিক তরজা চলবে, কিন্তু 9 ডিসেম্বর মনে রাখতে হবে প্রাথমিক যে খসড়া তালিকা, সেই 9 ডিসেম্বরের পর থেকে আসল যে চিত্র, সেই চিত্র উঠে আসবে। তারপরে 7ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার তালিকা। দেখা যাক লড়াই দু দলের, তিন দলের, চার দলের, পশ্চিমবঙ্গে ভোটের রাজনীতির লড়াই কোথায় গিয়ে পৌঁছয়।